একটু টাকা বসে একটু কম লোন যায় না কারণ ভাই আপনি কি প্রফিট কম করেন অনেক প্রফিট করেন আচ্ছা আপনি এত টাকা দিয়ে করবেন নাকি আমি মাল থেকে যে হেরি থাকি বুঝছেন আপনি কিভাবে চলতেছেন কোথা যাচ্ছেন কি খাচ্ছেন না খাচ্ছেন সব খোঁজখবরই আমার কাছে আছে এত খাম খাম করেন না তো আমরা এখানে কোন অবস্থায় আছি আপনি জানেন হ্যাঁ ভাই আপনি প্রফিট দেখলেন কই আমি তো প্রফিটের পিও দেখতেছি না দারে কাছে আপনারা আমি আগে বললাম না যে মাল থেকে থাকে যে নেই থাকে এত খোঁজ খবর পাই আরে মিয়া 10 টাকার কামেন থেকে 20 টাকা দে বাইরে করতে আপনি জানেন ব্যবসা কি বুঝবেন আপনি শুনেন আমার জায়গায় যদি আপনি হতেন তাহলে বুঝতেন চাঁদি চুল থাকতো না আপনি যেভাবে কইছি ওইভাবে হুন্ডি করেন কথার এক চুল বাইরে যায় না যদি যান তাহলে সমস্যা জামান ভাই বিশ্বাস করেন আমার কোনো प्रॉफिट হইতাছে না লাভ হয় না মানে জোর প্রতি নিতেছেন আড়াই লাখ টাকা মালে সাথে পাঠান করতে 1 লাখ ওরে খরচ করার মতো 86 তাহলে জনপতির হইল কত 64000 100 জনে কত

পাতা পোতা চলে যাক আর আপনার উপরে বললে তো হারিয়ে থাকবো এটা মনে হয় জামান ভাই আমার একটা অফিস আছে এনে সারা বাংলাদেশ থেকে লোক আহে অগরে থাকা খাওয়ানোর খরচা দিতে হয় হোটেলে রাখতে হয় আবার অগদাহনের লেগা আমার কিছু কর্মচারী আছে অগ বেতন দিতে হয় অগ খরচা দিতে হয় এরপরে আপনি লাভ করতে দেন আমি তো বুঝতেছি না কিছু এক কোটি আঠাশ লক্ষ টাকা এর থেকে ধরেন খরচ আমি আঠাশ লাগিয়ে ধরলাম তারপরে তো এক কোটি টাকা থাকে আপনার কয় টাকা খরচা আমি জানি না আপনার কিন্তু আগেও কইছি এখনো কই মালে এসে থাকি আর যেই নেই থাকি আপনার সব খবর রেখে খাই আমি আপনার বাসা ডাইল রানলো না মরিচ বাটা বাটলো এটা কিন্তু আমি বুঝি আমার আমার সাথে এই অঙ্কে কথা বলেন না আমার অঙ্ক বুঝেন না বুঝছেন ভাই যেদিনের তে ব্যবসা করতেছি আপনার লগে কোনোদিন তর্ক কইরা পারি নাই অন হিসাবেও আপনার লগে পারতাছি না তর্ক কইরা আপনি ওস্তাদ মানুষ বস আপনি যা কইবেন তাই ঠিক আছে এখন আপনি একটু জলদি করে কাগজপত্র কিনে একটু পাঠায় দেন কয়েবার কমো কাগজপত্র হাতে পাইলে পাঠাই দিবে লাগছে কাগজপত্র আমি পাইলে কি আমি খাট্টা খামো নাকি আপনার কাছে পাঠামু রাখি জি আলাইকুম